আমি এই দশ মিনিটের টাইমারটা শুরু করলাম, আর যখন এটা জিরোতে পৌঁছে যাবে তখন এই টাকায় ভরা ঘরটা বিস্ফোরণে উড়ে যাবে। আর এটা একমাত্র যে থামাতে পারে সে হলো এই জ্যাকেট পরা লোকটা। এই ভিডিওটা একদম রিয়েল টাইমের, এই ভিডিওটা একদম দশ মিনিটেরই হবে, এতে কোনো কাট নেই আর তোমরা সবটাই দেখতে পাবে। আর যদি ডার্সি এই জ্যাকেটটা না খুলতে পারে আর এই পাঁচটা ফ্লোরের চ্যালেঞ্জ না কমপ্লিট করতে পারে আর টাইমারটা জিরো হওয়ার আগে যদি বাটনটা না প্রেস করতে পারে, ও সবকিছু হেরে যাবে। এই তো নেমে পড়েছে। এটা আমাদের প্রথম রিয়েল টাইম শুট হতে চলেছে। আমাদের তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি।
চলো চলো চলো, এটাকে বন্ধ করতে হবে।
দাঁড়াও, ও এত তাড়াতাড়ি জ্যাকেট খুলে বেরোলো কি করে?
দেখো সেটা আমি জানি না, কিন্তু এই ফ্লোরটা আরো বেশি কঠিন। আরে আস্তে আস্তে।
ও,
বাপ রে,
তুমি এখানে আগুন জ্বালিয়ে দিয়েছো।
ঠিক আছে, তাহলে এই গেট থেকে বেরোনোর জন্য তোমাকে লকপিক দিয়ে এর তালাটাকে খুলতে হবে। তাড়াতাড়ি করো ডার্সি, তুমি পারবে।
তাড়াতাড়ি,
খুলে যা।
ও মাই গড, কাম অন। ওর কাছে লকপিক থাকলেও এটা খোলাটা একটু মুশকিল। এই তিনটে পিনকে পারফেক্টলি একই লাইনে আনতে হবে, তবেই তালাটা খুলবে। যাই হোক, যেহেতু এটা hundred percent real time video, তাই এখন থেকে তোমরা পুরো ভিডিওতে ডার্সিকে পাশের কর্নারে দেখতে পাবে যে ও কি কি করছে। আর আপাতত এক মিনিট কেটে গেছে, আরো এখনো পাঁচ নম্বর ফ্লোরেই আছে। কিন্তু মনে রাখবে ওকে বাকি চারটে ফ্লোর কমপ্লিট করতেই হবে সময় শেষ হবার আগেই,
বাটন এখানে রয়েছে।
যাতে ওর আড়াই লাখ ডলারের কোনো ক্ষতি না হয়।
আমার খুব টেনশন হচ্ছে, প্লিজ তাড়াতাড়ি করো।
দাঁড়াও ম্যাকো, তালাটাকে খুলে ফেলেছে
ও কি এটা সময় মতো শেষ করতে পারলো?
এখন অব্দি তো হ্যাঁ, কিন্তু এর পরের ফ্লোরটা আরো বেশি কঠিন হতে চলেছে। সাবধানে দেখো যেন আগুন না লেগে যায়। ডার্সি, তুমি পারবে।
চলো, কি করছোটা কি তুমি?
চলো, নামো নামো।
ও দড়ি দিয়ে নামছে আর এখনো আঠা লাগানো ঘরে।
চলো চলো।
তোমাকে চার নম্বর ফ্লোরে স্বাগত।
ও, ও চার নম্বর রুমে ঢুকে গেছে।
তুমি পারবে।
এটা ফ্লোর নাম্বার চার। ঠিক আছে, তাহলে এই পুরো ফ্লোরটাতে আঠা লাগানো আছে।
এটাতে কি হবে?
ওকে এই মাংকি বারগুলোতে ঝুলে ঝুলে এই ফ্লোরটাকে পার করতে হবে। আর বলে রাখি, এই আঠার ওপর দিয়েও হেঁটে একেবারেই যেতে পারবে না।
তোমাকে মাংকি বারে ঝুলেই যেতে হবে, তুমি পারবে বন্ধু।
চলো
কাম অন ডার্সি, করে দেখাও
আহ
এগিয়ে যাও।
এটা।
দু মিনিট কেটে গেছে।
আহ আহ ঘুরছে এটা।
মাথা ঠান্ডা রেখে খেলো বন্ধু।
তুমি ঘুরছো কেন? ঘোরা বন্ধ করো। যদিও পড়ে যায় তাহলে খুব খারাপ হবে, তার কারণ হলো এটা পৃথিবীর সব থেকে শক্তিশালী আঠা। আমি মিথ্যে বলছি না, ও পড়লেও জুতো হারাবে।
ঠিক আছে।
দু মিনিট কেটে গেছে।
আহ
আরে ও তো ঘুরছে, কিন্তু একবারও ও মেঝেতে টাচ করেনি, ওর গায়ে আঠা লাগেনি, আর ও এখন নেক্সট ফ্লোরে যাচ্ছে।
ও ওকে।
ও সবুজ জায়গাটায় পৌঁছে গেছে, আর এবারও সব থেকে দারুণ ফ্লোরে যেতে চলেছে। আমাদের নিচে নামাও। দেখতে থাকো, ও এখন ওপর থেকে নিচে লাফাবে।
এই রুমটায় কি আছে?
ও, আমি এখনই ক্লান্ত হয়ে পড়েছি।
ও ডার্সির কষ্ট হচ্ছে, কিন্তু ও এখন দড়ির সাহায্যে এসে নামলো ফ্লোর থ্রিতে, যেটা হলো বোল্ডার রুম। এই ফ্লোরটা বেশ সহজ।
ওকে,
ঠিক আছে ডার্সি, ওই বড় বোল্ডারটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ
যাই হোক, এই দুটো রোপ এই বড় বোল্ডারটাকে নিচে আসা থেকে আটকে রেখেছে, আর ওখানে একটা বড় ছুরিও রাখা আছে। তোমাকে দড়িটা কেটে এই রুম থেকে বেরোতে হবে। সময় কমে আসছে।
ঠিক আছে,
তুমি ছুরিটা নিয়ে কি করতে চাইছো?
এই দড়িগুলো কাটবো।
দড়িটাকে কাটো, তোমার কাছে বেশি সময় নেই।
নর্মালি আমার ভিডিওতে কেউ এত স্লো কাজ করলে আমরা সেটা কেটে দিই, কিন্তু এটা লাইভ ভিডিও, আমরা কাটতে পারবো না, তাই আমি বোর হচ্ছি। সাত মিনিট আর বাকি আছে। ও প্রায় দুটোর মধ্যে একটা রোপ কেটে ফেলেছে।
যেন মনে হচ্ছে জেমস বন্ডের মুভি চলছে।
ও যত নিচে যাবে ফ্লোরগুলো তত বেশি কঠিন হবে আর সময় বেশি লাগবে। অ্যাকচুয়ালি আমরা যা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি ও স্লো যাচ্ছে।
এই দড়িটা কাটতে ওর সময় লাগবে, কারণ দড়িটা খুব মোটা।
ও, এটা কাটতেই ও অনেকটা সময় নষ্ট করে ফেললো।
তাড়াতাড়ি কাটো,
জানি না ও করতে পারবে কিনা।
এই ছুরিটার কোনো ধারই নেই।
তোমাকে তাড়াতাড়ি করতে হবে, আর মাত্র সাত মিনিট বাকি আছে, না হলে আড়াই লাখ ডলার বিস্ফোরণে উড়ে যাবে।
ভাই, ও এখনো দড়িটাকে কেটেই যাচ্ছে। জিমি, এরপরে কি হবে?
ও যখন সেকেন্ড রোপটা কেটে ফেলবে তখন দারুণ কিছু একটা হবে। এই ডার্সি, সেকেন্ড রোপটা কাটার পরে কি হতে চলেছে?
হ্যাঁ, ও,
ঠিক আছে, আমার মনে হচ্ছে ও এখনই খুব ক্লান্ত।
জিমি, ও দড়িটা কেটে ফেলার পর কি হবে
এই বোল্ডারটা মনে হয় গিয়ে ওই জানলায় ধাক্কা মারবে।
আমাকে বলো প্লিজ।
তোমার কাজ হলো এটাকে চেপে ধরে রাখবে, ও রোপটা কাটা হয়ে গেলে।
হ্যাঁ ওকে, এটা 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 আমি করতে পারবো।
আমি কোনো মতেই এই আড়াই লাখ ডলার এই ফালতু রোপের জন্য হাঁটতে পারি না।
জিমি, একটা মানুষ কিভাবে একটা দড়িকে এত স্লো কাটতে পারে?
ডার্সি, তাড়াতাড়ি করো। যেমনটা আমি প্রথমে বলেছিলাম, এটা রিয়েল টাইম ভিডিও, তোমরা সবকিছু লাইভ দেখছো। স্বাভাবিকভাবেই ডার্সি এখন খুব ক্লান্ত, কিন্তু ওর সাথে কথা বলে আমরা জানতে পেরেছিলাম ও হলো একজন ওয়ার্ল্ড ক্লাস Escape Artist, কিন্তু রোপ কাটার ক্ষেত্রে সম্ভবত নয়।
ডার্সি, তুমি এটা কাটতে এক মিনিট ব্যয় করে ফেলেছো।
কাটছেই না।
তাড়াতাড়ি কাটো, তুমি পারবে।
বন্ধু, তোমাকে দড়িটা আরো তাড়াতাড়ি কাটতে হবে।
ও মাই গড! ও, ওর শেষ রোপটা কাটা প্রায় হয়ে গেছে। ডার্সি, বোল্ডারটাকে নিচে ঠেলে দাও র্যাম্পে।
তাহলে কি বোল্ডারটা?
দাঁড়াও, তুমি দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও এখন বোল্ডারটা ঠেলছে।
একটু পিছিয়ে এসো, সাবধানে।
এটা কি?
ও
ও
ও
ঠিক আছে, এগিয়ে যাও।
ও
মানে
ডার্সি, তাড়াতাড়ি ওই সিলিংয়ের রোপটাকে খোলো আর তাড়াতাড়ি ওটাকে প্যান্টের সাথে ভালোভাবে আটকে নাও। নিশ্চিত হয়ে নিয়ে ওটা ঠিকভাবে আটকেছে কিনা।
ওকে কি করতে হবে?
ঠিক আছে, এবার লাফ মারো আর পরের ফ্লোরে লাথি মেরে ঢুকে পড়ো।
ঠিক আছে,
দেখো এবার,
কি দেখবো?
আমাকে এখান থেকে লাফাতে হবে জিমি।
ও মাই গড, ও এখন জাম্প করবে।
আর একটু ডান দিকে যাও, ডান দিকে যাও। হ্যাঁ ঠিক আছে।
ওকে কি করতে হবে? ও কি করছে?
আরে ও এখন জাম্প করবে। ঠিক আছে ডার্সি, এবার তোমাকে জাম্প করতে হবে।
ও মাই গড, এটা আমি কিভাবে করব?
তুমি পারবে ডার্সি।
ডার্সি, জাম্প করো। ও ও,
ও ঠিক আছে তো?
ওর হাতে আর পাঁচ মিনিট সময় আছে।
ট্রেনটা থামাও, ট্রেনটা থামাও, ক্রেনটা থামাও, ক্রেনটা থামাও। জানি না, মনে হয় ক্রেন অপারেটর কানে শুনতেই পায় না।
তোমাকে লেজারগুলো পার করতে হবে।
এই ফ্লোরটা এখনো পর্যন্ত সব থেকে কঠিন। ডার্সিকে এই লেজারগুলোকে পার করতে হবে, আর যদিও ভুল করে লেজার টাচ করে ফেলে, ওর সমস্ত টাকা বিস্ফোরণে তৎক্ষণাৎ উড়ে যাবে।
এটা আমি কিভাবে করব? এখানে তো অনেক লেজার আছে।
যতক্ষণ ও লেজারগুলোকে পার করছে, আমি আপনাদের টি মোবাইল সম্পর্কে বলছি, আমার নতুন ওয়্যারলেস পার্টনার ম্যাক।
আরে
কি?
তুমি নিশ্চয়ই জানো টি মোবাইলের কভারেজ কতটা।
হ্যাঁ আমি জানি, জানি সেটা।
হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হলো যে মানে কভারেজ তো ভালো থাকতেই হবে, তাই না?
ঠিক আছে, মানে আচ্ছা
কিন্তু টি মোবাইলের এমন কি আছে যা অন্য কারণ নেই?
জিমি দেখো অর্ধেকটা পেরিয়ে গেছে কিন্তু।
ও তো আমাদের সাইডে চলে এসেছে, কিন্তু টি মোবাইলকে যা আকর্ষণীয় করে তুলেছে সেটা হলো ম্যাজেন্টা স্ট্যাটাস।
হ্যাঁ
ঠিক আছে, এটাতে তোমাকে ভিআইপির মতো ট্রিট করা হবে, আর টি মোবাইল ব্যবহার করলে তুমি খুবই সস্তায় ভালো ভালো হোটেল রুম বুক করতে পারবে, তুমি ফ্লাইটে ফ্রি ওয়াইফাই পাবে, ভিআইপি লাউঞ্জ অ্যাক্সেস করতে পারবে।
আচ্ছা, ম্যাজেন্টা স্ট্যাটাসটা কি? আচ্ছা আচ্ছা ওকে, যাও যাও যাও,
ঠিক আছে,
টি মোবাইল, টি মোবাইল, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, কিছু বাদ গেলে ক্ষমা করো। আরো অনেক কিছু আছে। আর সব থেকে ভালো ব্যাপার হলো, হ্যাঁ দাঁড়াও, আমাকে টি মোবাইল অ্যাডটা শেষ করতে দাও।
ওইদিকে দেখো জিমি। আচ্ছা
আর সব থেকে ভালো ব্যাপার হলো, আরে ও তো জলে ঝাঁপ মারছে, আর টি মোবাইলে সুইচ করার পর প্রথম দিনই এসব পাবে। তাই তোমরা টি মোবাইল ব্যবহার করে না থাকলে এখনই শুরু করে দাও, তোমরা এই সব কিছু আজ থেকেই পেতে শুরু করে দেবে।
আমাকে একটু শ্বাস নিতে হবে।
আরো জানতে টি মোবাইল ডট কম স্ল্যাশ স্ট্যাটাসে যাও। ও জলে ঝাঁপ মেরে দিয়েছে।
Oh my God,
ঠিক আছে, এইটা হলো লাস্ট লেভেল। ওকে এখন ঘরের প্রতিটা কোণের চারটে ভালভকে খুলতে হবে যাতে এই সব জল বাইরে বেরিয়ে যায়। তারপর ওকে এই সামনে দরজা দিয়ে বেরিয়ে এই বাটনটাকে প্রেস করতে হবে যাতে ও টাকাগুলোকে বাঁচাতে পারে। তোমাকে এইগুলো খুলতে হবে।
এগুলো খুলবো।
ঘোরাও এইগুলো।
নবটাকে ঘোরাও।
ও কি করছে?
দেখো কেউ ওকে সাহায্য করো না।
ও
দেখা যাক ও টাকাটা পাওয়ার যোগ্য কিনা। ও কি এতক্ষণ নিঃশ্বাস আটকে রেখে এই চারটে ভাল্ব খুলে ফেলতে পারবে, নাকি ওর সময় শেষ হয়ে যাবে?
জল কি বেরোচ্ছে?
হ্যাঁ, বেরোচ্ছে।
যতক্ষণ ও এই চ্যালেঞ্জটা কমপ্লিট করছে, আমি পৃথিবীর সব থেকে ভালো চকলেট সম্পর্কে বলছি, ফেস্টিভ্যালস।
ম্যাক,
ফেস্টিভ্যাল কেমন লাগে?
ও, এটা আমার ফেভারিট।
এ বাবা, ও তো আবার আগের থেকে খুলছে। এই যে, এই যে, না না না, তোমাকে ওদিকেরটাকে খুলতে হবে, ওদিকেরটাকে।
তোমাকে বাকিগুলো খুলতে হবে।
এরকম চারটে আছে। কত সময় বাকি আছে? ও তিন মিনিট।
ও
ও হ্যাঁ, ও প্রায় তিরিশ সেকেন্ডের মতো সময় নষ্ট করে ফেলেছে।
ও আরেকটু তাড়াতাড়ি করলে জিততে পারবে।
ও
ভালো করে দম নিয়ে নাও, তুমি পারবে।
ম্যাক, ও এবার খুলতে চলেছে। ওদিকে গিয়ে দেখো জল বেরোচ্ছে কিনা।
হ্যাঁ, খুলে দিয়েছে, খুলে দিয়েছে।
ঘোরাতে থাকো। এই তো পেরেছে। ওইদিকে যাও এবার, অন্যদিকে।
oh my God,
আর মাত্র দুটো বাকি আছে।
ঠিক আছে, এবার ও অন্য ভালভের দিকে যাচ্ছে।
তোমাকে আরো জোরে সাঁতার কাটতে হবে, তাড়াতাড়ি।
ও মাই গড, দেখো এটা কিন্তু দারুণ হচ্ছে। তোমরা কল্পনাও করতে পারবে না যে ও এখন কতটা ক্লান্ত হয়ে পড়েছে।
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে ওর কাছে এখন দু মিনিট দশ সেকেন্ড আছে।
আচ্ছা,
এদিকটা দেখাও ওই বাটনটা প্রেস করার জন্য, না হলে টাকাটা নষ্ট হয়ে যাবে। দেখা যাক কি হয়।
বেরোচ্ছে, বেরোচ্ছে।
বুঝতে পারছি না কি করব। নর্মালি আমরা কাট করি আর এডিট করি, কিন্তু এটা রিয়েল টাইমের ভিডিও। এখন আমি যা বলছি সবকিছু বানিয়ে।
আরে ওর হাতে দু মিনিটেরও কম সময় আছে।
আর মাত্র দু মিনিট বাকি।
তোমার হাতে আর দু মিনিটও নেই।
তোমাকে তাড়াতাড়ি করতে হবে।
ও প্রায় করেই ফেলেছে, প্রায় করেই ফেলেছে।
এটাও খুলে গেছে।
ওর চার নাম্বারটাও খোলা হয়ে গেছে।
ও করে ফেলেছে।
ঠিক আছে, এবার শেষ দরজা।
খোলো।
এক মিনিট পঞ্চাশ সেকেন্ড বাকি।
তারপর কি হবে?
এবার শুধু ওকে বেরিয়ে বাটনটা প্রেস করতে হবে।
কতক্ষণ বাকি আর?
দু মিনিটেরও কম।
এত কম সময়ের মধ্যে কি করে করবে আমি বুঝতে পারছি না।
এখানে দাঁড়িয়ে থাকলে তুমি ভিজে যাবে। সরে দাঁড়াও, খোলো এটাকে।
কেন? এখনো ভেতরে অনেক জল আছে, ওর খুলতে অসুবিধা হচ্ছে।
ঠিক আছে ম্যাক, এই ম্যাক যদি ও না পারে তাহলে এই বোমটা ফেটে যাবে।
তাড়াতাড়ি করো। হ্যাঁ,
তাই আমি তোমাকে বলছি, মানে এখনই তুমি ওই স্যান্ডব্যাগগুলোর পিছনে গিয়ে দাঁড়াও, ঠিক আছে?
তাহলে আমি কোথায় যাব? ঠিক আছে
একটু সাবধানে,
এটা খুলবো কি করে?
তোমাকে সবকটা লক খুলতে হবে।
তুমি পারবে ডার্সি, কাম অন।
আর এক মিনিট মতো বাকি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভাই আমি জানি না ও কিভাবে জিতবে এটা।
দরজাগুলো খুলছে না কারণ ওয়াটার প্রেশার অনেক বেশি আছে। আরো জল বের করতে হবে।
জিমি, দেখো সামনে দরজা দিয়ে জল বেরিয়ে আসছে। এবার
ঘোরাও ঘোরাও ঘোরাও, ঘুরিয়ে টানো।
টানো, তোমাকে করতেই হবে এটা বন্ধু, তোমাকে করে দেখাতেই হবে।
একটা আটকে গেছে, ও খুলতে পারছে না।
কিছু একটা হয়েছে,
ভাই হয়ে গেল, মনে হচ্ছে ও আর পারবে না। ও বুঝতে পারছে না কিভাবে দরজাটা খুলবে।
ওর কাছে মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড সময় আছে এই বাটনটা প্রেস করার জন্য।
এটা খুলছে না। Come on.
Jimmy ওই লকগুলোকে খুলতে পারছে না।
ভাই ও করছেটা কি?
ও
এসো, তিরিশ সেকেন্ড বাকি, তাড়াতাড়ি তাড়াতাড়ি
এসো, এই দরজা দিয়ে বেরিয়ে তাড়াতাড়ি বাটনটা টেপো। এসো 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 এসো।
তাড়াতাড়ি করো, যাও যাও, টাকাগুলো নষ্ট হওয়ার আগে ওটাকে প্রেস করো। উনিশ সেকেন্ড বাকি ছিল আর ও জিতে গেল। তারপর আমরা বোমগুলো সরিয়ে টাকাগুলোকে বের করলাম আর জিজ্ঞেস করলাম কিসে খরচা করবে।
কালকে আমি বাবা হতে চলেছি।
কি বলছো তুমি? তারপরে বিল্ডিংটা উড়িয়ে দিলাম। ও মাই গড। আশা করবো তোমাদের বিস্ফোরণটা ভালো লেগেছে। আমরা ভিডিওটা দশ মিনিটেরই বানিয়েছি। Good bye.